আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দিনদার পরহেজগার মুত্তাকি ভাই ও বোনেরা, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, যদি আমলটা করেন চুল পড়ার সমস্যা দূর হয়ে যাবে। এই সমস্যা একজন পুরুষের থাকুক বা নারীর থাকুক, যদি আমলটা করেন চুল পড়া বন্ধ হবে, চুলের গোড়া অত্যন্ত শক্ত হবে, চুল লম্বা হবে, সুন্দর হবে, চুলের কোনো সমস্যা আর থাকবে না, টেনেও ছিঁড়তে পারবেন না ইনশাআল্লাহ। যদি আল্লাহ তাআলা চান এই আমলটা করে দেখতে পারেন। অত্যন্ত কার্যকরী পাওয়ারফুল আমল কোরআনে কারিম থেকে আপনাদের আমি জানাবো। প্রত্যেকে আমার সাথেই দেখবেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যে পদ্ধতিতে আমলটা করার কথা বলবো সে পদ্ধতিতে করবেন। আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে বলেছেন, কুল হুয়া লিল্লাযিনা আমানু হুদা ওয়া শিফা। আল্লাহ তাআলা বলেন, হে নবী আপনি বলুন যে কোরআনে কারিমটা মুমিনদের জন্য হেদায়েত এবং অসুখ বিসুখ থেকে, সমস্যা থেকে মুক্তি পাওয়ার মাধ্যম কোরআনে কারিম। তো আপনারা প্রত্যেকটা সমস্যার সমাধান কোরআনে কারিমের মধ্যে পাবেন। তো এই সমস্যা যাদের আছে, চুল পড়ার সমস্যা দূর হয়ে যায়, কোরআনে কারিমের এই আমল দেয়া আছে। দর্শক, আপনারা যে চিরুনি ব্যবহার করেন প্রত্যেক দিন, তো এই আমলটা করে চিরুনিতে ফুঁক দিবেন, তিনটা ফুঁক দিবেন, গনে গনে কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ সাথে সাথেই। তো দর্শক, আপনারা পাক পবিত্র অবস্থায়, অজুরত অবস্থায় আগে সুন্দরভাবে অজু করবেন, সুন্দররূপে অজু করে এরপর আপনারা দরুদ শরীফ পাঠ করবেন তিনবার। তিনবার দরুদ শরীফ, দরুদ ইব্রাহিম পড়তে পারেন বা ছোট দরুদ পড়তে পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদটা পড়তে পারেন। এরপরে সূরা ফাতিহা পড়বেন তিনবার, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। সূরা ফাতিহাটা তিনবার পড়বেন, এরপর আবার তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। তিনবার দরুদ শরীফ পাঠ করা যখন শেষ হবে, আপনাদের যে ব্যবহৃত চিরুনি আছে প্রত্যেকদিন ব্যবহার করেন, ওই চিরুনির মধ্যে তিনটা ফুঁক দিবেন। তিনটা ফুঁক দিয়ে বিসমিল্লাহ বলে আপনার মাথা আঁচড়ানো শুরু করবেন। প্রত্যেক দিন যখন আপনার মাথাটা আঁচড়ান, দিনে একবার করে আমলটা করবেন। প্রত্যেক দিন যখন আপনি দৈনন্দিন মাথা আঁচড়াবেন, রাত্রিবেলা ঘুমের আগে হতে পারে বা দুপুরে হতে পারে, গোসলের পরে, তো যখনই মাথা আঁচড়াবেন এই আমলটা করে আপনার মাথাটা আঁচড়াবেন চিরুনি দিয়ে, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি চান আপনাদের চুলের গোড়া মজবুত হবে, শক্ত হবে, চুল লম্বা হবে, আর চুল সহজে পড়বে না। অত্যন্ত পাওয়ারফুল কার্যকরী একটি আমল। আপনারা নিজ নিজ জায়গা থেকে নারী পুরুষ, অনেক মহিলারা এই সমস্যায় ভোগেন যে মাথার চুল পড়ে যায়, ঝরে পড়ে যায়, এ নিয়ে পেরেশানিতে আছেন, কমেন্টে জিজ্ঞাসা করেন কি আমল করতে পারি, এই আমলটা করতে পারেন, ইনশাআল্লাহ ফলাফল লাভ করতে পারবেন। তো এই ছিল আলোচনা, আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।